আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুঃখ কষ্ট এবং পূর্ণতা ও অপূর্ণতা নিয়েই আমাদের এই জীবন। জীবন চলার পথে আমরা বিভিন্ন সমস্যায় পতিত হই, হতে হয় রকমারি বিপদের সম্মুখীন। বিপদ বা সমস্যা এটি আল্লাহর পক্ষ থেকে বান্দাহর প্রতি এক বিশেষ পরীক্ষা। এই পরীক্ষা দিতে হয় ধৈর্যের মাধ্যমে। মহান আল্লাহ তাআলা সব আম্বিয়া আলাইহি ওয়াসাল্লামকেও বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষার সম্মুখীন করেছেন। তারা তাদের শান অনুযায়ী ধৈর্যের পরিচয় দিয়েছেন। হাদিস শরীফে আছে, হযরত মুসাব ইবনু সাদ রহমতুল্লাহ আলাইহি হতে তার পিতার সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি প্রশ্ন করলাম, হে আল্লাহর রসুল, মানুষের মাঝে কার বিপদের পরীক্ষা সবচেয়ে কঠিন হয়? তিনি বললেন, নবীদের বিপদের পরীক্ষা, তারপর যারা নেককার তাদের, এরপর যারা নেককার তাদের বিপদের পরীক্ষা। মানুষকে তার ধর্মানুরাগের অনুপাত অনুসারে পরীক্ষা করা হয়। তুলনামূলক যেই লোক বেশি ধার্মিক তার পরীক্ষাও সেই অনুপাতে কঠিন হয়ে থাকে। আর যদি কেউ তার দ্বীনের ক্ষেত্রে শিথিল হয়ে থাকে তাহলে তাকে সেই মোতাবেক পরীক্ষা করা হয়। অতএব বান্দার উপর বিপদ আপদ লেগেই থাকে। অবশেষে তা তাকে এমন অবস্থায় ছেড়ে দেয় যে সে জমিনে চলাফেরা করে অথচ তার কোনো গুনাহ থাকে না। এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে দুঃখ কষ্ট বিপদ আপদ আল্লাহ তার নৈকট্যবান বান্দাদের দিয়ে থাকেন এবং সর্বোচ্চ ধৈর্যের মাধ্যমে তার মোকাবেলা করতে হয়, যেমনটি করেছেন নবী রাসূলগণ। পবিত্র কোরআনে মহান আল্লাহ ঘোষণা করেন, নিশ্চয় আমি তোমাদেরকে কিছু ভয় ও ক্ষুধা, জান ও মাল এবং ফসলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব। হে নবী, আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। বিপদের সময় আমাদেরকে ভেঙে পড়লে চলবে না, ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে। অন্য আয়াতে আল্লাহ ঘোষণা করেন, হে বিশ্বাসীগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে তোমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করো। আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে। সুতরাং বিপদে আল্লাহ আমাদেরকে হতাশ হলে চলবে না, ধৈর্য ধরতে হবে। ধৈর্যের মাধ্যমে আল্লাহর নিকট প্রার্থনা করতে হবে।
ধৈর্য সফলতার চাবিকাঠি। তাই যেখানে ধৈর্য থাকবে না, সেখানে সফলতার ছোঁয়া লাগবে না। কথায় আছে, ধৈর্য হলো কাঁটাময় গাছের মতো, যার পুরো শরীর কাঁটা এবং তার ফল মিষ্টি। মহান আল্লাহ ইমানদারদের সর্ব অবস্থায় ধৈর্য ধারণের নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে ইমানদাররা, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের প্রতিযোগিতা করো এবং সর্বদা আল্লাহর প্রতি প্রস্তুত থাকো। আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। পবিত্র কোরআন ও হাদিসের ভাষ্য অনুযায়ী ধৈর্যের তিনটি শাখা রয়েছে। এক, নফসকে হারাম এবং নাজায়েজ বিষয়াদি থেকে বিরত রাখা। দুই, ইবাদত ও আনুগত্য বাধ্য করা। এবং তিন, যে কোনো বিপদ ও সংকটে ধৈর্য ধারণ করা। অর্থাৎ যেসব বিপদ আপদ এসে উপস্থিত হয়, সেগুলোকে আল্লাহর সিদ্ধান্ত বলে মেনে নেওয়া এবং এর বিনিময়ে আল্লাহর তরফ থেকে প্রতিদান প্রাপ্তির আশা করা। অবশ্যই কষ্টে পড়ে যদি মুখ থেকে কোনো কাতর শব্দ উচ্চারিত হয়ে যায় কিংবা অন্যের কাছে তা প্রকাশ করা হয়, তবে তা সবরের পরিপন্থী নয়। ধৈর্যশীলতা একটি কল্যাণকর গুণ। এটি অর্জন করতে প্রবল ইচ্ছাশক্তির প্রয়োজন, সঙ্গে প্রয়োজন দৃঢ় ঈমান। কারণ কোনো মানুষের মধ্যে দৃঢ়তা না থাকলে, প্রবল ইচ্ছাশক্তি না থাকলে সে ধৈর্যশীল হতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আনসারদের কিছু লোককে বলেন, আর যে ব্যক্তি ধৈর্য ধরে তিনি, অর্থাৎ আল্লাহ, তাকে ধৈর্যশীলই রাখেন। আর যেই অমুখাপেক্ষী হতে চায়, আল্লাহ তাকে অভাবমুক্ত রাখেন। ধৈর্যের চেয়েও বেশি প্রশস্ত ও কল্যাণকর কিছু কখনো তোমাদের দান করা হবে না। ধৈর্যশীলতা অর্জন করা যত কঠিন, এর পুরস্কারও তত বড়। মানুষের জীবনে প্রতিকূল পরিস্থিতি আসাটা স্বাভাবিক। যারা তখন আল্লাহর উপর আস্থা রেখে ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাদের অগণিত পুরস্কারে পুরস্কৃত করার ঘোষণা দিয়েছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, বলো, হে আমার মুমিন বান্দারা, যারা ঈমান এনেছ, তোমরা তোমাদের রবকে ভয় করো। যারা এই দুনিয়ায় ভালো কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ। আর আল্লাহর জমিন প্রশস্ত। কেবল ধৈর্যশীলদেরই তাদের প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে, কোনো হিসাব ছাড়া। অন্য আয়াতে মহান আল্লাহ ধৈর্যশীলদের জান্নাত উপহার দেওয়ার ঘোষণা দিয়েছেন।
ইরশাদ হয়েছে, যারা তাদের রবের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ধৈর্য ধারণ করে, নামাজ কায়েম করে এবং আমি তাদের যেই রিজিক প্রদান করেছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে এবং ভালো কাজের মাধ্যমে মন্দকে দূর করে, তাদের জন্যই রয়েছে আখিরাতের শুভ পরিণাম, স্থায়ী জান্নাতসমূহ, যাতে তারা এবং তাদের পিতৃপুরুষগণ, তাদের স্ত্রীগণ ও তাদের সন্তানদের মধ্যে যারা সৎ ছিল তারা প্রবেশ করবে। আর আখিরাতের এই পরিণাম কতই না উত্তম। দুনিয়াতে মানুষের বিপদ আপদ আসাটা স্বাভাবিক, কিন্তু পরম করুণাময়ের বিনিময়েও মুমিন বান্দাদের গুনাহ মাফ করে দেন। আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যেই কষ্ট, ক্লেশ, রোগ, ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি যে কাঁটা তার দেহে ফুটে, এইসবের মাধ্যমে আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। তাই মুমিনের উচিত যে কোনো পরিস্থিতিতে মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে ধৈর্য ধারণ করা, আল্লাহর কাছেই সাহায্য চাওয়া। ইনশাআল্লাহ এর মাধ্যমে মুমিনের দুনিয়া ও আখিরাত কল্যাণকর হবে। একজন মুমিন যে কোনো বিপদে আল্লাহর প্রতি ভরসা রেখে ধৈর্য ধারণ করে। মুমিনের এই বিষয়টিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কল্যাণকর হিসেবে উল্লেখ করেছেন। তিনি ইরশাদ করেছেন, মুমিনের বিষয়টি কত বিস্ময়কর, তার প্রতিটি কাজই তার জন্য কল্যাণকর। মুমিন ছাড়া অন্য কেউ এই বৈশিষ্ট্য লাভ করতে পারে না। যদি সে সুখ শান্তি লাভ করে, তাহলে সে মহান আল্লাহর শুকর আদায় করে, তখন তা তার জন্য কল্যাণকর হয়। আর যদি তার উপর কোনো বিপদ আপতিত হয়, তাহলে সে আল্লাহর উপর ধৈর্য ধারণ করে, ফলে তাও তার জন্য কল্যাণকর হয়।